ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
জি আপু, কেন আসছিলেন এই ভিডিওর সামনে উপস্থাপন কেন হয়েছিল একটু বলেন।
ভাইয়া, এই প্রতিবেদনের সামনে এসে অনেক কষ্টই কইরা এর জন্য প্রতিবেদনের সামনে আসা, যাতে সুন্দর একটা মনের মানুষ পাই, যে সারা জীবন আমার দায়িত্ব নিয়ে পাশে রাখতে পারে, এইরকমই একজন মানুষ চাই।
কি করেন আপনি?
আমি বর্তমানে এখন সেলাই মেশিনের কাজ করি ভাই।
সেলাই মেশিনে কাজ করেন।
জি।
বিয়ে হয়েছে আপনার?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, এই নাম্বারটা কার?
জি, এই নাম্বারটা আমার।
এই নাম্বারে ফোন দিলে কি আপনাকে পাওয়া যাবে?
জি জি, আমার পাওয়া যাবে, সবসময় এই নাম্বারে ফোন দিলে আমার পাওয়া যাবে।
কি করেন আপনি?
জি।
কি করেন আপনি? কি করেন?
বললাম না বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষের দরকার আপনার?
মনে করেন যে যেমনই মনের মানুষ হোক, বয়স বেশি হইলে আমার সমস্যা নেই, সে সঠিক মনের মানুষ হতে হবে।
সঠিক মানে আপনি বিবাহিত নাকি কেউ যদি কেউ বিবাহিত কেউ কল দেয় আপনার রিসিভ করবেন কিনা, বা তার সাথে প্রেম বা ভালোবাসা সম্পর্কে জড়াবেন কিনা?
হ্যাঁ অবশ্যই, সে যদি আমার সত্যিকারের মনের মানুষ হয়, সত্যিকারের দায়িত্ব নেয়, তো অবশ্যই সে যদি সময় দেয়, যে বলে না তুমি আমার সময় দাও, আমি কিছুদিন পরে বিয়ে শাদী করবো, এখন রিলেশন করি, তারপরেও হবে।
আচ্ছা, তা আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারে কোনো ইমো আছে?
জি না, মানে ইমো নম্বর নাই।
কোনো ইমো নাম্বার নাই?
না।
আচ্ছা, যে কোনো সময় মানে কল দিলে আপনাকে পাবে।
জি জি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমরা এক এক করে অনেকগুলো তথ্য আপনাদেরকে উপস্থাপন করে দিলাম। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু ব্যবহার করবেন, অর্থাৎ শুনবেন, জানবেন, বুঝবেন, তাকে ভালোবাসবেন, যাচাই বাছাই করতে পারবেন। এখন তো আপনাদের সেটা পার্সোনাল ব্যাপার, আপনারা ফোন করতে পারেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ।